আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি বিয়েবাড়ি স্টাইলে জর্দা পোলাওয়ার রেসিপি। আর আজকের রেসিপিটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনারা মিস করে যাবেন। টিপসগুলো যদি মিস না করতে চান তাহলে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে আমার পাশে থাকবেন। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমেই বলে দিচ্ছি, আমরা যেভাবে সাধারণত ভাত রান্না করে থাকি সেভাবেই কিন্তু পোলার চাউল হোক আর বাসমতি চাউল হোক, আপনারা ধুয়ে নিয়ে ভাতের চালটা যেরকম করে রান্না করেন ঠিক সেভাবে চুলাতে দিতে হবে। কিন্তু ভাতের চাউলে যতটুকু পানি দেন তার থেকে হাফ কাপ পানি একটু বেশি দিবেন। এখানে আমি 1 কাপ চাউল নিয়েছিলাম আর তার সাথে পানি নিয়েছিলাম 3 কাপের মতো। দেখতেই পাচ্ছেন পানিটা অনেক বেশি। এখানে চিনি গুঁড়া পোলার চাউল নিয়েছিলাম আমি। আর দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার হাফ চা চামচ। এখানে কিন্তু আমি 1 চা চামচের মতো রেগুলার রান্নার তেলটা দিয়েছি। তো এবারে দেখতে পাচ্ছেন যে আমি একটু উঠিয়ে দেখে নিচ্ছি। এখানে দেখবেন 80% ভাতটা সেদ্ধ হয়ে গেলেই এই ভাতটা আবার আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা ছড়ানো প্লেটে করে এটা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনারা যদি ফ্রিজে না রাখতে চান সেই ক্ষেত্রে একটু বাইরে কিন্তু ফ্যানের নিচে দিয়েও এটা রান্নার কাজটা করতে পারেন, তবে এটা কিছু সময় রেখে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ চিনি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা কিশমিশ, দারচিনি, এলাচ, তেজপাতা নিয়েছি, এটাও এখানে অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ গলানো ঘি আর দিব সামান্য একটু নুন। যে কোনো মিষ্টি খাবারে নুন দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল। এখন নেড়ে চেড়ে অপেক্ষা করব চিনিটা গলে পানিটা বের হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি মাঝারিতে রেখেছিলাম। এবারে জর্দা পোলার যে ভাতটা আমি ফ্রিজে রেখেছিলাম সেটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কতটা ঝরঝরা হয়েছে। ফ্রিজে রাখলে এটা একটু শক্ত হয়ে যায়, তাই অনেক সুন্দর ঝরঝরা হয়, ভাতটা গলে যাবে না। এই যে দেখুন এবারে যে মেল্ট হয়ে গেছে চিনিটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে নিব। এই ভাতটা ফ্রিজে রাখাতে এখন যে চুলাতে দিয়ে নাড়াচাড়া করব এটা থেকেও কিন্তু একটু পানি ছেড়ে আসবে। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লোতে করে দিব। দিয়ে দেখতে পাচ্ছেন খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না। এবারে ঢাকনাটা বন্ধ রেখে অপেক্ষা করব বাকি সিদ্ধটা হয়ে আসা পর্যন্ত। আমি কিন্তু আবারও বলছি এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখবো।
যে দেখতে পাচ্ছেন একদমই কিন্তু সেদ্ধটা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে সেদ্ধটা হয়ে গেছে। তো আবারও একটা ছড়ানো প্লেটে এটাকে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু জর্দা পোলাওটাতে আর একটুকু লিকুইড কোনো শিরা নেই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঘি দিয়েছিলাম, সেই ঘিটাই উপর দিয়ে ভেসে আছে দেখা যাচ্ছে। তো দেখুন আমি ছড়িয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু একটা স্ট্রং ঘিয়ের ফ্লেভার পেতে আমি আবারও 2 চা চামচ মতো ঘি এইখানে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। বিশ্বাস করেন এই জর্দা পোলাওটা খেতে যে কী দুর্দান্ত টেস্টি হয়, আপনারা বাসায় একবার ট্রাই করলে এই স্বাদটা কিন্তু ভুলতে পারবেন না। এবারে ডেকোরেশনটা করে নিচ্ছি আমি। কিছু মোরব্বা এখানে ছোট ছোট করে কেটে ছড়িয়ে দিচ্ছি, আর দেখতে পাচ্ছেন এখানে কিছু baby sweet দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম বা ড্রাই ফ্রুট যেটাই হোক দিয়ে সাজিয়ে নিয়ে পরিবেশন করতে পারেন। এখানে যে বেবি সুইটগুলো দেখছেন, এই বেবি সুইটগুলোও কিন্তু আমার নিজের তৈরি। তো আপনারা যদি চান তো কমেন্ট করে জানাতে পারেন যে বেবি সুইটের recipe লাগবে, তো আমি সেই ক্ষেত্রে আপনাদের জন্য নতুন করে একটি বেবি সুইটের recipe তৈরি করে দেখাবো। তো আজকে তবে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।